পৃথিবীর কোন সাংবাদিক, আমি গ্যারান্টি দিলাম, পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন? আপনি আমার বলেন তো। ওরে ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা, এই বুঝছেন আপনারা? আমি সাবেক প্রধানমন্ত্রী ওনার বলবো না, কি বলবো ওনার? আমি আমি যদি না কই তাহলে কি হয়েছে এটা আমারে বলেন। আমারে আপনার খুনি মনে হয়েছে, শেখ হাসিনা দোষর মনে হয়েছে, তো মনে হয়েছে কি করবো, কোন দোষর? মানে হ্যাঁ, ইউনূস সরকার আমি চুজ করি না তো। আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আমার কি বলা উচিত ছিল?
যে খুনি সে তাকে আপনি খুনি,
যে আমার আমি যে খুনি, এটার বিচার করার দায় কোর্টের। আশ্চর্য, আমি কেন একটা লোককে খুনি বলবো? আমি গতকাল বলছি যে যদি মানে জার্নালিজমের এথিক্সের জায়গায় জার্নালিজম সবসময় যে জিনিসটারে সবচেয়ে মাথায় রাখে সেটা হচ্ছে পাবলিক ইন্টারেস্ট। এখন পাবলিক ইন্টারেস্ট কি জানিয়া জনগণের আগ্রহ আসে। এখন জনগণের আগ্রহের ক্ষেত্রে এইটার আরেকটা স্কুল আরেকটা কথা বলতেছে যে সাবেক প্রধানমন্ত্রী উনি যেহেতু নারী হত্যা, সরি হত্যা, নারী হত্যা, মানুষ হত্যা, এগুলি অনেক কিছুর সাথে জড়িত ছিলেন, এইটা কি তাকে নর্মালাইজেশন করবে কিনা? আমি আপনারা বলি, পাঁচ লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনার ইয়াকে নর্মালাইজ করতে পারবে না। আপনি এটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আসে, ইন্ডিয়ার মধ্যে থেকে যে চোদ্দশো মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারণা করে, ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ দেওয়ার বুক আছে? ওরে ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা, এই বুঝছেন আপনারা? এইটা এথিক্সের মধ্যে আটকাবে? পৃথিবীর কোন সাংবাদিক, আমি গ্যারান্টি দিলাম, পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন? আপনি আমার বলেন তো, একজনের নাম বলেন। She is the most sought after person এখন ইন্টারভিউ নেওয়ার জন্য, because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে চোদ্দশো খুন সে কোথা থেকে করলো। আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ, আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত। This is your understanding.
এটা কারা বলছে? এটা কি সাংবাদিকরা বলছে না?
না না, এভরিওয়ান, সাংবাদিকরা আসছে আমাকে জ্ঞান দিতে যে এটা সাংবাদিকতার এথিক্সে পড়ছে কিনা। আমি একশো বার বলবো যে শেখ হাসিনার ইন্টারভিউ এখন কোন সাংবাদিক এই পৃথিবীতে নিতে চাবেন? আপনি আমারে বলেন।
সবাই নিতে চাবে।
আমার কোশ্চেনটা হলো যে আপনি সাবেক প্রধানমন্ত্রী বলছেন যে
যেহেতু সাবেক প্রধানমন্ত্রী
তার সে সাবেক প্রধানমন্ত্রী না।
না, আপনি তো বলছেন এই এই সরকার আমার না, আপনি বিগত সময় আপনি আপনার টকশোতে বলছেন এই সরকার আমার না, তার মানে আপনার প্রধানমন্ত্রী।
আমি আবার আমি বিগত সময় কি বলছি এটার লোকে মিলায় আপনি কবেন এই সরকার আমার না, মানে হ্যাঁ ইউনূস সরকার আমি চুজ করি না তো।
বর্তমান সময় থেকে একটা অভ্যুত্থানের উপর থেকে আসছেন না, এই সরকার তো।
আরে বাবা, প্রধানমন্ত্রী অভ্যুত্থানের মধ্যে আমি এই সরকার না কইছি কারণ হচ্ছে ও গণতন্ত্রের মাধ্যমে আসে না, আমার ভোটের মাধ্যমে আসে নাই, that's why এই সরকার আমার না। তাই বলে কি আমি সরকারের স্বীকার করি না? আপনার আর্গুমেন্ট আমি বুঝেছি না, মাইক লিয়ে কর। মানে এই সরকার আমি ওইটাই ওইটা কি?
নেপালে বা কয়েকটা কয়েকটা রাষ্ট্রে তো আপনি লেজিটিমেট এসেছেন।
আরে ভাই আগে কথা শুনেন, এই সরকার আমার না যে বলছি অন্য অনুষ্ঠানে, এইটার সাথে কালকে সাবেক প্রধানমন্ত্রী বলছে, এটার সাথে কি সম্পর্ক?
আজকে
না ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী বলছি, মানে এটা কি বললেন একটু বুঝায় বলেন।
আপনি যখন ওনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন, এখানে লেজিটিমেট ওনার যে আবার ওনাকে ফ্যাসিস্টও বলছেন না। তখন বিষয়টা হচ্ছে যে যে
দাঁড়ান দাঁড়ান, আমি কথায় কথা দাঁড়ান।
নর্মালাইজ করা হয়
আচ্ছা, উনি সাবেক প্রধানমন্ত্রী না হলে এখন বাংলাদেশের রাষ্ট্রপতি কে?
বাংলাদেশের বাংলাদেশের এখন চুপ চুপ
বাই কার দ্বারা অ্যাপয়েন্টেড?
জি,
বাংলাদেশের রাষ্ট্রপতি কার দ্বারা অ্যাপয়েন্টেড?
ওনার ওনার দ্বারা এখন
সাবেক প্রধানমন্ত্রী উনি না হলে এটা কেমনে করছেন এটা উনি? আমি সাবেক প্রধানমন্ত্রী ওনার বলবো না, কি বলবো ওনার আমি?
এইগুলো তো স্বাভাবিকভাবে আসছে, এটা তো স্বাভাবিক একটা প্রসিডিউর। বিগত সতেরো বছর
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আমার কি বলা উচিত ছিল?
যে খুনি সে তাকে আপনার খুনি,
যে আমার আমি যে খুনি, এটার বিচার করার দায় কোর্টের। আশ্চর্য, আমি কেন একটা লোককে খুনি বলবো? আমি বুঝলাম না। এখন তো বললাম, এখন তো এখন তো বললাম, এবং আমি ওই যে দুই ঘন্টার আলোচনায় আমি অনেকবার এই প্রসঙ্গগুলি আসছে।
সে আপনি আপনি একই সাথে অবৈধ ইলেকশনের কথা বলছেন, একই সাথে পনেরো হাজার শহীদ, পনেরোশো শহীদের কথা বলছেন।
না না।